নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। আমি আজকে তোমাদের WBCS 2024-এর notification এবং পিএসসি যে মিসলেনিয়াস আর ক্লার্কশিপের ইন্ডিকেটিভ নোটিফিকেশান দিয়েছিল 2024-এর, সেগুলো কবে কি বেরোতে চলেছে সেটা নিয়ে একটু বিস্তারিতভাবে বলবো। তাই ভিডিওটা তোমরা একটু শেষ পর্যন্ত দেখো এবং যারা যারা আমার এই চ্যানেলে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবে। WP, KP, WBPSC ছাড়া অন্যান্য সরকারি চাকরির আপডেট, বিভিন্ন স্ট্র্যাটেজিক্যাল ভিডিও তোমরা কিন্তু আমার এই চ্যানেলে পাবে এবং বিভিন্ন ক্লাসও কিন্তু পাবে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তা তোমরা ইতিমধ্যে জানো যে পিএসসি মিসলেনিয়াসের মেন সংগঠিত করে দিয়েছে, 2023-এর ক্লার্কশিপের রেজাল্ট বার করেছে, ইন্ডিভিজুয়াল মার্কও তোমরা নভেম্বরের প্রথম উইকে পেয়ে যাবে। এবং তোমরা এটাও জানো যে WBCS 2022-এ গ্রুপ ডির যে তোমাদের ইন্টারভিউ ডেটগুলো সেটা নভেম্বরে প্রকাশ করে দিয়েছে, ঠিক আছে। তারপর WBCS 2023-এর AB গ্রুপের ইন্টারভিউটা কিন্তু হচ্ছে। তা 2024-এর ভ্যাকান্সিটা এখনও পর্যন্ত কিন্তু আসছে না। তা দেখো, নতুন ভ্যাকান্সি আসার ক্ষেত্রে পিএসসি কিন্তু ওবিসি সংক্রান্ত কেসের জন্য খুব নির্ভরশীল, ঠিক আছে। ওবিসি সংক্রান্ত কেসের জন্যই কিন্তু তোমাদের এতটা ডিলে হচ্ছে এবং এতটা ডিলে হয়েছে, আমি আবারও তোমাদের বলছি, ঠিক আছে। তোমাদের কিন্তু ওবিসি সংক্রান্ত যে ব্যাপারটা সেটা কিন্তু তোমাদের নভেম্বরের ফার্স্ট উইকে কিন্তু তোমাদের মেটার কথা, ওবিসি সংক্রান্ত ব্যাপারটা যদি নাও মেটে তোমাদের নভেম্বরের থার্ড উইক থেকে, ঠিক আছে, বা সেকেন্ড উইক থেকে তোমাদের কিন্তু ফর্ম ফিল আপটা শুরু হওয়ার কথা কিন্তু আছে। অর্থাৎ 15ই নভেম্বরের পর থেকে তোমাদের কিন্তু যে কোনো মুহূর্তে তোমাদের WBCS 2024-এর যে নোটিফিকেশান সেটা কিন্তু দেবে। এবং তোমাদের যদি ভোটের আগে কোনো পরীক্ষা হয় কখনো, এক মাসের তোমাদের মোটামুটি একটা সময় দেবে, তা ডিসেম্বরের 15 তারিখ পর্যন্ত তোমাদের ফর্ম ফিল আপটাই হবে, বা যদি তারপরে হয় মোটামুটি ডিসেম্বরটা ধরে চলো, তা এক মাসের মধ্যে কি জানুয়ারিতে পিএসসি পরীক্ষা দিতে পারবে সেটা পিএসসি জানে এবং সরকার জানে। তা মিসলেনিয়াস এবং ক্লার্কশিপের নোটিফিকেশনটা হয়তো তোমাদের যে ভোটের আগে সেটা কিন্তু বেরোবে, কিন্তু পরীক্ষা কিন্তু ভোটের পর হবে। কিন্তু WBCS এর পরীক্ষাটা তোমাদের কিন্তু আগে হলেও একবার হতে পারে, কিন্তু নভেম্বরে তোমাদের কিন্তু যে ফুল নোটিফিকেশান সেটা কিন্তু আসছে। আমি বারে বারে বলছি নভেম্বরেই আসবে, সব কিছু ঠিকঠাক থাকলে 15 নভেম্বরের পর থেকে আসবে, বা সেরকম যদি কোনো ইমপ্রুভমেন্ট দেখা যায় তাহলে কিন্তু আগেও চলে আসতে পারে, কিন্তু 15ই নভেম্বরের পরেই আসবে বলে জানা যাচ্ছে। এবং তোমাদের ক্লার্কশিপের ইন্ডিভিজুয়াল মার্কসও কিন্তু ফার্স্ট উইকে দেবে নভেম্বরের। তাই এইটুকুই তোমাদেরকে বললাম। তা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের প্রচুর শর্ট নোটিশ আসা এখনও বাকি আছে, প্রচুর নোটিফিকেশানের যে ফুল নোটিফিকেশান সেটাও আসা কিন্তু বাকি আছে, সেগুলো পিএসসি কিন্তু তোড়জোড় করে কাজকর্ম করছে। শুধুমাত্র ওবিসি সংক্রান্ত কেসের জন্য কিন্তু এটা আটকে আছে অনেক দিন ধরে, তোমরা সেটা জানো। তাই এবারে কিন্তু আর আটকে থাকবে না। সবাই সুস্থ থেকো, ভালো থাকো। তোমাদের যদি আর কোনো কোয়ারিজ লাগে তোমরা আমাকে কমেন্ট করো, আমি সেই টপিকে তোমাদের ভিডিও বানিয়ে দেবো। ধন্যবাদ।